আমার খুব প্রিয় ভাজন লোক রাজনীতিতে আমি অত্যন্ত সম্মান করি থাকি উনি কথাটুকু বলেছেন প্রিয় বন্ধ যে জিয়া বাংলাদেশের গণতন্ত্র ধরা পেয়েছে যে জিয়া বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছে যে জিয়া মুসলিম দরবারের বাংলাদেশকে পরিচিতি লাভ করেছে যে জিয়া সার করেছে যে জিয়া খাল খনন করে মানুষকে সেচের ব্যবস্থা করে দিয়েছে যে জিয়া বাংলাদেশের আত্ম সামাজিক অবস্থা ফিরিয়ে নেওয়ার জন্য সকল দলের নেতাদেরকে নিয়ে একটি করে দেশ পরিচালনা করেছে সেই জিয়াকে নিয়ে জিয়াবাদকে নিয়ে দয়া করে কোন কুটুকটি না করাই ভালো একজন আবুল হাসনাত আমার অত্যন্ত প্রিয় ভাজ আমরা আপনাদেরকে স্নেহ করি সম্মান করি স্বাধীনতা যুদ্ধে আমরাও যখন চব্বিশ বছর বয়স ছিল আমাদের কম বয়স আপনার আমাদের মতো সত্তর আশি হবেন তখন আপনার ব্যাপারে যদি এই কথা বলা হয় আপনি জীবিত থাকলে তখন আপনার মনোদেশ হবে আমার নেতা মির্জা ফাকর ইসলাম বাংলাদেশ একজন গ্রহণযোগ্য নেতা বাংলাদেশ অত্যন্ত গুরুজন ব্যক্তি এমন কথা উনি রাজনীতিতে বলেন না কোন দলে কোন মতের আত্মসম্মান হানি হয় সেই মির্জা ফখরুলকে অসুস্থ অবস্থা সে খাসি না কয়েকবার কারাগারে পাঠিয়েছে আপনি বলেছেন

আমরা কঠোর আন্দোলন করেছি তেল তুলুন আমরা অন্যায় অত্যাচার সব সহ্য করেছি রাতে আমাদের ভাব অন্য আমরা কবরস্থলে ঘুমিয়েছি আমরা হাটু পরিতে দাঁড়িয়ে রাত পার করেছি আমাদের মামলা হাজার হাজার মামলা চল্লিশ লক্ষ আমাদের বিএনপি নেতা কর্মীর বিরুদ্ধে মামলা আজকে তাই সে আন্দোলন নতুন দলের মহাসচিব এবং দল নিয়ে অনুগ্রহ করে এমন কথা এমন মুহূর্তে আপনার বলা ঠিক হবে না যেই মুহূর্তে ডক্টরিনোস কখন মুক্তের রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশের গণতন্ত্রকে পুনরুদ্ধার করে একটি সুস্থ নির্বাচনের তারিখ নির্ধারণ করবে ওই সময় এই সব কথা বলে আমাদের মধ্যে অনক্ষ সৃষ্টি করা ঠিক হবে বলে আমি মনে করি